আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক ও চাশতের নামাজের সময়সূচি, ইশরাকের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময়, সূর্যোদয় সূর্যাস্ত সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে বৃহস্পতিবার ১ই মে ২০২৫ ইংরেজি, ১৮ই বৈশাখ ১৪৩২ বাংলা, ২ জিলকদ ১৪৪৬ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে ধীরে ধীরে আলোচনা করব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। আজকে এশরাক এবং চাশতের নামাজের ওয়াক্ত একই সময় হবে ৫টা ৪৩ থেকে ১১টা ৫০ পর্যন্ত। এর মাঝখানে আপনারা যত সময় থেকে পড়তে পারবেন। আজকে ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ৫ মিনিটে এবং ফজরের নামাজের ওয়াক্ত শেষ হবে ৪টা ২৪ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে ১১টা ৫৭ মিনিটে, জোহরের নামাজের ওয়াক্ত শেষ হবে ৪টা ৩১ মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ৩২ মিনিটে, আসরের নামাজের ওয়াক্ত শেষ হবে ৬টা ২৫ মিনিটে। মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হবে ৬টা ২৭ মিনিটে, মাগরিবের নামাজের ওয়াক্ত শেষ হবে ৭টা ৪৬ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত শুরু হবে ৭টা ৪৭ মিনিটে এবং শেষ হবে ৪টা ৪ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো ৩টার সময়, সকালে ৫টা ২৫ থেকে ৫টা ৪০ পর্যন্ত, দুপুরে ১১টা ৫১ থেকে ১১টা ৫৬ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ১১ থেকে ৬টা ২৬ পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এর মধ্যে নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ২৬ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ৫টা ২৪ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য। উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে এই দুইটা বিভাগে একটু কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটি বিভাগে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়ে এসেছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।